নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজ আমি নতুন ধরনের নতুনভাবে সরু ঝুড়ি ভাজা বানিয়ে দেখাবো। অনেকভাবেই তো বানিয়েছেন, আজ আমি এই গ্রেটার আর এই গ্লাস দিয়ে ঝুড়ি ভাজাটা বানিয়ে দেখাবো। এভাবেও যে বানানো যায় কত সহজে, কোনো ঝামেলা ছাড়াই, ভিডিওটা না দেখলে বিশ্বাস করবেন না। সেজন্য ভিডিওটা দেখতে হবে যে আমি কিভাবে বানাবো ঝুড়ি ভাজাটা। একদম পারফেক্ট হবে, খেতে খুব সুস্বাদু হয়। এভাবে বাড়িতে বানালে খেতে প্রচণ্ড ভালো লাগে। একবার বানিয়ে খেলে দোকান থেকে আর কিনে খেতে লাগবে না। অনেক রকমভাবেই তো ঝুড়ি ভাজা আপনারা বানিয়েছেন, আজ আমি যেভাবে বানাবো সেভাবে একবার বানাবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, টেস্টি টেস্টি ঝুড়ি ভাজা বানানোর জন্য রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি একটা গর্ত বাটি নিয়ে নিয়েছি, বেসন দিয়ে দেবো। বেসনের কোনো পরিমাপ নেই, যতটা বানাতে চাইবেন ততটা দিলেই হবে। বেসন তো নেওয়া হয়ে গেছে। এখানে বেসনটা এক থেকে দেড়শো গ্রামের মতো হবে। বেসনে কিছু উপকরণ মিশিয়ে নেব, যেমন ধরুন লবণ, খাওয়ার সোডা আর হিং, সব কিছু দিয়ে দিলাম। আর হ্যাঁ, আর একটু দেবো সামান্য সাদা তেল, ওই দু চামচের মতো ধরুন। সব কিছু দিয়ে দিলাম। সব কিছু শুকনো হাতে মেখে নেব। এভাবে ঝুড়ি ভাজাটা বানালে একদম পারফেক্ট হবে। সরু ঝুড়ি সবাই পছন্দ করে। ঝটপট এভাবে বানিয়ে নেবেন, সময় একদম লাগে না, খুব বেশি উপকরণও লাগে না, কোনো ঝামেলা ছাড়াই যে চাইবে সেই বানাতে পারবে। দোকানে যখন বেসনটা কিনতে যাবেন তখন একটু দেখবেন যেন বেসনটা একদম মিহি, মানে যেটা পেস্ট একদম কর্নফ্লাওয়ারের মতো হয় ওটা নেবেন না, একটু বালির মতো ঘিস ঘিস করবে এমন বেসনটা নেবেন, তাতে ঝুড়ি ভাজার টেস্টটা সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে। এবার জল দিয়ে দিয়ে মেখে নেবো, শক্ত করে মাখবো। আজকে ঝুড়ি ভাজাটা কিন্তু আমি পাতলা একটা ব্যাটার বানাবো না, আমি একটা ডো বানাবো, সেই জন্য অল্প অল্প জল দিয়ে মাখবো। এভাবে নতুনভাবে নতুন ধরনের নতুন স্টাইলে একবার এভাবে ঝুড়ি ভাজাটা ভাজবেন, খেতে অত্যন্ত সুন্দর লাগে। আর জল লাগবে না, ভালো করে মাখতে মাখতে এটাই একটা শক্ত ডো হয়ে যাবে। বেসনটা মাখা হয়ে গেছে, কতটা শক্ত করে মেখেছি।
রেস্টে কোনো রাখার প্রয়োজন নেই, আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নেবো, ততক্ষণ থাক। গ্যাসের মধ্যে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এইরকম একটু চাপটা কড়াই হলে ভালো হয়, ভাজতে সুবিধা হয়, সেই জন্য। এমনি কড়াই হলেও অসুবিধা নেই। সাদা তেল, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক। হয়ে গেছে। কিভাবে শুধু গ্রেটার আর গ্লাসের সাহায্যে ঝুড়ি ভাজা ঝুড়ি ভাজাটা বানাই আপনারা শুধু দেখুন। এখান থেকে কিছুটা বেসন নিয়ে নেব। এবার গ্রেটারের মধ্যে দিয়ে দিলাম। গ্লাস দিয়ে এভাবে চাপ দিলেই অনায়াসে সব ঝুড়িগুলো নিচে পড়বে। একটু হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো, নয়তো একই জায়গাতে সব পড়ে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিলেই হবে। খুব হাইয়ে ভাজলে একটুকে লাল হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না, সেই জন্য একটু কমিয়ে ভাজলে ভালো হয়। কত সহজে খালি বানানো হয়ে যাচ্ছে দেখুন, কতটা সুন্দর হয়েছে খালি। এই রকম সহজ পদ্ধতিতে ঝটপট একবার বানিয়ে দেখবেন কতটা মজা লাগে। ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। একটুকু তেল ধরেনি দেখুন। আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। সব ভাজা হয়ে গেল কত সহজে, একদম অল্প সময়ে, মাত্র পাঁচ মিনিটে ভাজা হয়ে গেল। কতটুকু বেসন নিয়েছিলাম, কত ঝুড়ি ভাজা হয়েছে। শুধু শুধু কেন বাইরে থেকে কিনে খাবো, সেই জন্য বানিয়ে ফেললাম। দারুণ টেস্ট কিন্তু, এই টেস্ট বাইরের ঝুড়ি ভাজার থেকে অনেক ভালো। একবার না খেলে বুঝতেই পারবেন না যে সত্যি কি মিথ্যে।
আজ আমি বাদাম ঝুড়ি ভাজিনি, শুধু ঝুড়ি ভেজেছি। শুধু ঝুড়িটা বেশি ভালো লাগে। ঝুড়ি ভাজা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।